আচ্ছা, ল্যাবরেটরিতে প্রায় সবকিছুই কাচের তৈরি কেন হয়? কখনো কি ভেবে দেখেছেন? চলুন আজ এই ব্যাপারটার পেছনের আসল রহস্যটা জানা যাক। একটু ভাবলেই হয়তো মনে পড়বে সেই ছোটবেলায় প্রথমবার সায়েন্স ল্যাবে ঢোকার কথা। কেমন একটা অদ্ভুত গন্ধ, সারি সারি টেবিল, নানা রকম যন্ত্রপাতি। আর সেই টেবিলের ওপর কি সুন্দর করে সাজানো থাকতো সব কাচের জিনিস, ওই যে বিকার, টেস্ট টিউব। কিন্তু সমস্যাটা হতো কি, প্রায়ই হাত ফসকে যেত আর চুং করে ভেঙে একাকার। কি যে বিরক্ত লাগতো! আর জিনিসগুলো তো সস্তাও ছিল না, তাই না? তখন মাথায় প্রশ্নটা আসাই তো স্বাভাবিক, তাই না? যে এত ভাঙাচোরার ঝামেলা, তার চেয়ে সস্তা আর টেকসই প্লাস্টিক দিয়ে কেন বানানো হয় না ল্যাবের সব জিনিসপত্র? তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু বেশ মজার। আর এটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে যে একটা ভালো ল্যাব কন্টেইনার হতে গেলে ঠিক কি কি গুণ থাকা দরকার। দেখুন, একটা চ্যাম্পিয়ন ল্যাব কন্টেইনারের আসলে চার চারটে সুপার পাওয়ার থাকতে হয়। এক, এটা কেমিক্যালি ইনার্ট বা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হতে হবে। দুই, এটাকে হতে হবে হিট রেজিস্ট্যান্ট বা তাপ সহনশীল। তিন, অবশ্যই ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ হতে হবে। আর চার নম্বর হল এটাকে যেন খুব সহজে পরিষ্কার করা যায়। আর মজার ব্যাপার হলো, কাঁচের মধ্যে এই সবগুলো গুণই কিন্তু আছে। এখন এই যে বললাম রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, এটার মানে কি? মানেটা খুব সহজ। কাঁচ তার ভেতরে রাখা কোনো কেমিক্যালের সাথেই কোনো রিয়াকশন করে না। ফলে কোনো ঝামেলা ছাড়াই পরীক্ষাটা করা যায় আর রেজাল্টও আসে একশো ভাগ নিখুঁত। আচ্ছা, তাহলে এবার চলুন সরাসরি প্লাস্টিক আর কাচকে মুখামুখি দাঁড় করানো যাক। দেখা যাক এই লড়াইয়ে কে জেতে। দেখুন, প্লাস্টিক হয়তো সস্তা, সহজে ভাঙেও না, কিন্তু ল্যাবের আসল পরীক্ষায় ওটা একদম ফেল। কারণ প্লাস্টিক অনেক কেমিক্যালের সাথে বিক্রিয়া করে বসে, আবার একটু বেশি তাপ পেলেই গলে যায়, আর কাচের মতো পুরোপুরি স্বচ্ছ কিন্তু নয়। অন্যদিকে আমাদের হিরো মানে কাঁচ এই প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু ফুল মার্কস পেয়ে পাশ করে যায়। ঠিক আছে, কাচ তো অনেকগুলো পরীক্ষায় পাশ করল, কিন্তু চলুন এবার ওকে আসল চ্যালেঞ্জের মুখে ফেলা যাক, মানে একদম কঠিনতম পরীক্ষা। এমন কিছু ভয়ঙ্কর শক্তিশালী অ্যাসিড আছে যেগুলো কিনা লোহা বা অন্য শক্ত ধাতু, এমনকি প্লাস্টিককেও জাস্ট গলিয়ে দেয় একদম মুহূর্তের মধ্যে। এর মধ্যে একটা হলো অ্যাকোয়ারেজিয়া, বাংলায় যাকে বলে রাজ অম্ল। নাম শুনে বোঝা যাচ্ছে জিনিসটা মারাত্মক। এটা আসলে নাইট্রিক আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটা মিশ্রণ, আর এটা এতটাই পাওয়ারফুল যে খাঁটি সোনা পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। ভাবা যায়? তাহলে আসল প্রশ্নটা হলো, এই যে অ্যাকোয়ারেজিয়া, যে কিনা সোনাকেও গলিয়ে ফেলে, সে কি কাচের কিছু করতে পারবে?
উত্তরটা একটা শব্দে দেওয়া যায়, না, কিচ্ছু করতে পারে না। কাচ এতটাই অ্যাসিড প্রতিরোধী যে অ্যাকোয়ারেজিয়ার মতো ভয়ঙ্কর অ্যাসিডও এর সামনে এসে হার মেনে যায়। এর পেছনের কারণটা কিন্তু লুকিয়ে আছে কাঁচের একেবারে মূল গঠনে। কাঁচের প্রধান উপাদান হল সিলিকন ডাইঅক্সাইড, আর এর ভেতরের রাসায়নিক বন্ধনগুলো সাংঘাতিক শক্তিশালী আর স্থিতিশীল। এই বন্ধনগুলো এতটাই মজবুত যে বেশিরভাগ অ্যাসিডের ক্ষমতাই নেই এগুলোকে ভাঙার। কিন্তু দাঁড়ান, গল্পটা এখানেই শেষ না, একটা টুইস্ট আছে। কথায় আছে না, প্রত্যেক হিরোরই একটা দুর্বল জায়গা থাকে, কাঁচেরও কিন্তু আছে। তো কাচের এই দুর্বলতাটা বুঝতে হলে আমাদের একটা সায়েন্টিফিক টার্ম জানতে হবে, ইলেকট্রোনেগেটিভিটি। নামটা একটু কঠিন শোনালেও ব্যাপারটা কিন্তু সহজ। এটা হলো কোনো একটা মৌলের ক্ষমতা, যার মাধ্যমে সে অন্য মৌলের রাসায়নিক বন্ধন থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, বা বলা যায় একরকম ছিনিয়ে নেয়। আর এই ইলেকট্রোনেগেটিভিটির খেলাতেই কাচ হেরে যায়। এমন একটা জিনিস আছে যা কাচকে গলিয়ে ফেলতে পারে, সেটা হলো ফ্লোরিন দিয়ে বানানো অ্যাসিড। ব্যাপারটা কি হয় বলি। ফ্লোরিনের ইলেকট্রন টানার ক্ষমতা অমচম বেশি। এই ক্ষমতাটা এতটাই মারাত্মক যে এটা কাচের সেই মজবুত সিলিকন ডাইঅক্সাইড বন্ধনের ভেতরে ঢুকে ইলেকট্রনগুলোকে ছিঁড়ে বের করে আনে। আর যেই না ইলেকট্রনগুলো সরে গেল, অমনি শক্তিশালী বন্ধনটাও ভেঙে চুরমার হয়ে যায়। তাহলে বোঝাই যাচ্ছে প্রায় সাড়ে তিন হাজার বছর ধরে ল্যাবরেটরিতে কাঁচ কেন রাজত্ব করে আসছে। এর শক্তি আর গুণের কোনো তুলনাই হয় না। কিন্তু ভাবনার বিষয় হল, টেকনোলজি তো রোজ পাল্টাচ্ছে। ভবিষ্যতে কি এমন কোনো নতুন মেটেরিয়াল আসতে পারে যা একদিন কাঁচের এই সিংহাসনটা দখল করে নেবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।